৪ সেপ্টেম্বর ২০২৫। সাম্প্রতিক সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ ৪৮টি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। দেশে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে 5Gর যাত্রা শুরু হয় কবে? ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে দেশে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে 5Gর যাত্রা শুরু হয় ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে। 5G সেবা সর্বপ্রথম কোন দেশে চালু হয়? দক্ষিণ কোরিয়া। 5G সেবা সর্বপ্রথম দক্ষিণ কোরিয়াতে চালু হয়। সম্প্রতি ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে দেশে বাণিজ্যিকভাবে 5G বা পঞ্চম প্রজন্মের প্রযুক্তি চালু করেছে কোন প্রতিষ্ঠান? রবি ও গ্রামীণ ফোন। সম্প্রতি ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে দেশে বাণিজ্যিকভাবে 5G বা পঞ্চম প্রজন্মের প্রযুক্তি চালু করেছে রবি ও গ্রামীণ ফোন। সম্প্রতি দেশে প্রথমবারের মতো সম্পূর্ণ ফি ছাড়া ক্রেডিট কার্ড চালু করেছে কোন ব্যাংক প্রতিষ্ঠান? Prime bank. সম্প্রতি দেশে প্রথমবারের মতো সম্পূর্ণ ফি ছাড়া ক্রেডিট কার্ড চালু করেছে প্রাইম ব্যাংক। এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম বাংলাদেশের নতুন উদ্যোগ বাংলাদেশ রিফর্ম ওয়াচ চালু হয় কবে? ১ সেপ্টেম্বর ২০২৫। এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম বাংলাদেশের নতুন উদ্যোগ বাংলাদেশ রিফর্ম ওয়াচ চালু হয় ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে। কন্টেইনার পরিবহনে বৈশ্বিক তালিকায় চট্টগ্রাম বন্দরের বর্তমান অবস্থান কততম? ৬৮তম। কন্টেইনার পরিবহনে বৈশ্বিক তালিকায় চট্টগ্রাম বন্দরের বর্তমান অবস্থান ৬৮তম। সম্প্রতি ২ সেপ্টেম্বর ২০২৫ তারিখে ইউরোপের কোন দেশটি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়েছে? বেলজিয়াম। সম্প্রতি ২ সেপ্টেম্বর ২০২৫ তারিখে ইউরোপের বেলজিয়াম দেশটি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়েছে। সম্প্রতি উন্নত প্রযুক্তির কাউসার 1 নামের স্যাটেলাইট উন্মোচন করেছে কোন দেশ? ইরান। সম্প্রতি উন্নত প্রযুক্তির কাউসার 1 নামের স্যাটেলাইট উন্মোচন করেছে ইরান। চীনের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? তিয়ানজিন। চীনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলন তিয়ানজিন শহরে অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি ৩১শে আগস্ট ২০২৫ তারিখে চীনের সাংহাই সহযোগিতা সংস্থার সম্মেলনে কতটি দেশের নেতারা অংশ নিয়েছেন?
20টি। সম্প্রতি ৩১ আগস্ট ২০২৫ তারিখে চীনের সাংহাই সহযোগিতা সংস্থার সম্মেলনে ২০টি দেশের নেতারা অংশগ্রহণ করেছেন। কন্টেইনার পরিবহনে 100 পোর্টস ২০২৫-এ বৈশ্বিক তালিকায় শীর্ষে রয়েছে কোন বন্দর? চীনের সাংহাই বন্দর। কন্টেইনার পরিবহনে 100 পোর্টস ২০২৫ বৈশ্বিক তালিকায় শীর্ষে রয়েছে চীনের সাংহাই বন্দর। 100 পোর্টস ২০২৫ কোন সংস্থা বা প্রতিষ্ঠান প্রকাশ করেছে? Lloyd list 100 ports 2025 Lloyd's list প্রকাশ করেছে। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শীর্ষ ১০০টি স্টার্টআপ কোম্পানির মধ্যে স্থান পেয়েছে বাংলাদেশের কয়টি কোম্পানি? ২টি। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শীর্ষ ১০০টি স্টার্টআপ কোম্পানির মধ্যে স্থান পেয়েছে বাংলাদেশের ২টি কোম্পানি। গ্রীষ্মকালীন অলিম্পিক ২০২৮ কোথায় অনুষ্ঠিত হবে? Los Angeles. গ্রীষ্মকালীন অলিম্পিক ২০২৮ যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত হবে। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশন অনুষ্ঠিত হবে কবে? ৯ সেপ্টেম্বর থেকে ২৩শে সেপ্টেম্বর। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশন অনুষ্ঠিত হবে ৯ সেপ্টেম্বর থেকে ২৩শে সেপ্টেম্বর পর্যন্ত। বিবিএস এর তথ্য অনুযায়ী ২০২৪-২৫ অর্থবছরে দেশের জিডিপি প্রবৃদ্ধি কত শতাংশ? ৩.৯৭%। বিবিএস এর তথ্য অনুযায়ী ২০২৪-২৫ অর্থবছরে দেশের জিডিপি ৩.৯৭%। দেশে পরিবেশ সংরক্ষণ, পরিবেশ শিক্ষা, পরিবেশ রক্ষায় সচেতনতা বৃদ্ধিতে অবদান রাখায় দ্বিজেন শর্মা পরিবেশ পদক ২০২৪ পেয়েছেন কতজন ব্যক্তি ও প্রতিষ্ঠান? ৪ জন। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের নতুন কোয়ালিটি অব সার্ভিস নীতিমালা অনুযায়ী 4G নেটওয়ার্কের সর্বনিম্ন ডাউনলোড গতি কত এমবিপিএস করা হয়েছে? ১০ এমবিপিএস। মাত্র ১৫ সেকেন্ডে হৃদরোগ শনাক্ত করার জন্য এআই সুবিধাযুক্ত স্টেথোস্কোপ উদ্ভাবন করেছে কোন দেশের গবেষকরা? যুক্তরাজ্য। মাত্র ১৫ সেকেন্ডে হৃদরোগ শনাক্ত করার জন্য এআই সুবিধাযুক্ত স্টেথোস্কোপ উদ্ভাবন করেছে যুক্তরাজ্যের গবেষকরা। পুরুষ ক্রিকেট এশিয়া কাপ ২০২৫ অনুষ্ঠিত হবে কোথায়? সংযুক্ত আরব আমিরাত। পুরুষ ক্রিকেট এশিয়া কাপ ২০২৫ অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। সম্প্রতি ২ সেপ্টেম্বর ২০২৫ তারিখে হাইকোর্টের রায় অনুযায়ী সারা দেশে বিচারকদের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলার দায়িত্ব কার হাতে থাকবে?
সুপ্রিম কোর্টের হাতে। সম্প্রতি ২রা সেপ্টেম্বর ২০২৫ তারিখে হাইকোর্টের রায় অনুযায়ী সারা দেশে বিচারকদের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলার দায়িত্ব সুপ্রিম কোর্টের হাতে থাকবে। স্বীকৃত টি-20 ক্রিকেটে বাংলাদেশের কোন ক্রিকেটার ৫০০ উইকেট এর মাইলফলক অর্জন করেছে? সাকিব আল হাসান। স্বীকৃত টি-20 ক্রিকেটে বাংলাদেশের সাকিব আল হাসান ক্রিকেটার হিসাবে ৫০০ উইকেটের মাইলফলক অর্জন করেছে। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে বর্তমানে সবচেয়ে বেশি উইকেট শিকারী বোলার কে? রশিদ খান। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে বর্তমানে সবচেয়ে বেশি উইকেট শিকারী বোলার রশিদ খান। সম্প্রতি তুরস্কের সামরিক বাহিনীতে কোন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি যুক্ত হয়েছে? স্টিল ডোম। সম্প্রতি তুরস্কের সামরিক বাহিনীতে স্টিল ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি যুক্ত হয়েছে। সম্প্রতি ৩০শে আগস্ট ২০২৫ তারিখে ইয়েমেনের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হয়েছেন কে? মোহাম্মদ আহমেদ মুফতা। সম্প্রতি ৩০শে আগস্ট ২০২৫ তারিখে ইয়েমেনের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হয়েছেন Mohammad Ahmed Muftah. International chamber of commerce বাংলাদেশের বর্তমান সভাপতি কে? Mahbubur Rahman. International chamber of commerce বাংলাদেশের বর্তমান সভাপতি মাহবুবুর রহমান। দেশে প্রথমবারের মতো মধুমেলা আয়োজন করেছে কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন। দেশে প্রথমবারের মতো মধুমেলা আয়োজন করেছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের মতে দেশে বর্তমানে প্রতি বছর কত টন মধু উৎপাদিত হয়? ৭,৫৪৬ টন। আপনারা যারা নতুন সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। সম্প্রতি ৩১শে আগস্ট ২০২৫ তারিখে আফগানিস্তানে কত মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে? ৬ মাত্রা। সম্প্রতি ৩১শে আগস্ট ২০২৫ তারিখে আফগানিস্তানে ৬ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। ওয়ার্ল্ড চেম্বার্স কংগ্রেস ২০২৫ কোন দেশে অনুষ্ঠিত হবে? অস্ট্রেলিয়া। ওয়ার্ল্ড চেম্বার্স কংগ্রেস ২০২৫ অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হবে। লিগস কাপ ২০২৫-এর চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? Seattle Sounders. Leagues cup ২০২৫-এ champion হয়েছে সিয়াটল সাউন্ডার্স। সম্প্রতি ট্রাম্প প্রশাসন আমদানি করা ওষুধের উপর কত শতাংশ শুল্ক আরোপের প্রস্তাব দিয়েছে?
200%। সম্প্রতি ট্রাম্প প্রশাসন আমদানি করা ওষুধের উপর 200% শুল্ক আরোপের প্রস্তাব দিয়েছে। রেড হেড ড্রেস ফেস্টিভ্যাল উৎসব কোন দেশে পালিত হয়? Netherlands. Red head dress festival উৎসব নেদারল্যান্ডে পালিত হয়। রোডং সিনমুন কোন দেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা? উত্তর কোরিয়া। রোডং সিনমুন উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা। যুক্তরাষ্ট্রের কোন ক্ষেপণাস্ত্র জাপানে মোতায়েন করা হচ্ছে? টাইফুন। যুক্তরাষ্ট্রের টাইফুন ক্ষেপণাস্ত্র জাপানে মোতায়েন করা হচ্ছে। বর্তমানে বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কতটি? 116টি। বর্তমানে বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা 116টি। সর্বশেষ গ্রামীণ বিশ্ববিদ্যালয়। 2025 সালের আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন COP30 এর আয়োজন করবে কোন দেশ? ব্রাজিল। 2025 সালের আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনে COP30 এর আয়োজন করবে ব্রাজিল। বর্তমানে রুশ জ্বালানি তেলের সবচেয়ে বড় ক্রেতা কোন দেশ? ভারত। বর্তমানে রুশ জ্বালানি তেলের সবচেয়ে বড় ক্রেতা ভারত। চীনের তিয়ানজিন শহরে সাংহাই সহযোগিতা সংস্থার সম্মেলন শুরু হয় কবে? 31শে আগস্ট 2025, 1 সেপ্টেম্বর 2025 তারিখে শেষ হয়। Bangladesh travel and tourism fair কবে শুরু হবে? 30 October 2025। Bangladesh travel and tourism fair 30 October 2025 তারিখে শুরু হবে। 2025-26 অর্থ বছরে জাতীয় বাজেটে শিক্ষা ও প্রযুক্তি খাতে জিডিপির বরাদ্দ কত শতাংশ? 14%। 2025-26 অর্থ বছরে জাতীয় বাজেটে শিক্ষা ও প্রযুক্তি খাতে জিডিপির বরাদ্দ 14%। জাতিসংঘের মতে সুশাসনের উপাদান কতটি? 8টি। জাতিসংঘের মতে সুশাসনের উপাদান 8টি। 2025 সালের জুলাই পর্যন্ত কতজন বাংলাদেশি ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছেন? 5 জন। 2025 সালের জুলাই পর্যন্ত 5 জন বাংলাদেশি ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছেন। 2024 সালের সুন্দরবন বাঘ জরিপ অনুযায়ী সুন্দরবনে বাঘের সংখ্যা কতটি? 125টি। সম্প্রতি কোন দেশ কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক নতুন স্টেথোস্কোপ আবিষ্কার করেছেন? যুক্তরাজ্য। সম্প্রতি যুক্তরাজ্য হৃদরোগের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক নতুন স্টেথোস্কোপ আবিষ্কার করেছেন। নারী ওয়ানডে বিশ্বকাপ 2025 কোথায় অনুষ্ঠিত হবে? ভারত শ্রীলঙ্কা। নারী ওয়ানডে বিশ্বকাপ 2025 ভারত শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে। আইএমএফ কর্তৃক ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক 2025 প্রতিবেদন অনুযায়ী মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ কোনটি?
বুরুন্ডি, প্রথম লুক্সেমবার্গ। বিশ্বের প্রথম মানবাকৃতির রোবট গেম কোথায় অনুষ্ঠিত হয়? চীন। বিশ্বের প্রথম মানবাকৃতির রোবট গেম চীনে অনুষ্ঠিত হয়। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র কোন সংবাদ সংস্থাকে উগ্রপন্থী আখ্যা দিয়েছে? Voice of America. সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ভয়েস অফ আমেরিকা সংবাদ মাধ্যমকে উগ্রপন্থী আখ্যা দিয়েছে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না।